গত পাঁচ আগস্ট সাবেক প্রধানমন্ত্রী দেশ ছেড়ে পালিয়ে যায়, কিন্তু এর আগে নির্বিচারে দেশের মানুষ মেরে গণহত্যা চালিয়েছে হাসিনা সরকার। এই গণহত্যা পরিচালনার জন্য প্রথম হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে পুলিশকে। পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ নিম্নপদস্থ কর্মচারীদের বাধ্য করে নিরস্ত্র মানুষের উপর গুলি চালাতে, কিন্তু তবুও আন্দোলন দমাতে পারেনি কেউ। গত পাঁচ আগস্ট শেখ হাসিনা পালানোর পর igp সহ অনেকে সেনা হেফাজতে থাকে এবং অনেকে পলাতক হয়। চার সেপ্টেম্বর গ্রেপ্তার হয় সাবেক igp শহীদুল হক এবং আবদুল্লাহ আল মামুন। তাদের নামে বিভিন্ন থানায় একাধিক মামলা রয়েছে। এর মধ্যে সাবেক igp চৌধুরী আবদুল্লাহ আল মামুনের নামে রয়েছে ছত্রিশটি মামলা, সাবেক ডিবি প্রধান হারুনের নামে আটত্রিশটি, সাবেক যুগ্ম কমিশনার biplob এর নামে সাতাইশটি এবং সাবেক dmp কমিশনার habibur rahman এর নামে তেত্রিশটি মামলা রয়েছে। police কর্মকর্তাদের বিরুদ্ধে মামলার একটি তালিকায় এ তথ্য জানানো হয়েছে। এ তালিকায় পুলিশের আরও চুরানব্বই জন ঊর্ধ্বতন কর্মকর্তার নাম আছে।